আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও অনেক দিন পর চলে এসেছি। আর আজকে যে ভিডিওটি শেয়ার করছি এটা দুই হাজার চব্বিশ সালের ভিডিও শেয়ার করছি দুই হাজার পঁচিশ সালে। তো এখন থেকে নিয়মিত কন্টেন্ট শেয়ার করব। তো ভাবলাম যে বছরটা ফুল দিয়েই শুরু করি। তো সবাই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। গাছ থেকে ফুলগুলো নিয়ে এসেছিলাম, তাজা ফুলগুলো এইভাবে পানিতে দিয়ে রাখলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর চোখের সামনে যদি ফুল থাকে তাহলে তো একটু বেশিই ভালো লাগে, সেটা যদি হয় নিজের গাছের কাঁচা ফুল। ফুলগুলো এনে রেখেছি, এখন ঘরটা গুছিয়ে নিব। বছরের প্রথম দিন ঘরটা যদি একটু সাজানো গোছানো না হয় তাহলে কি ভালো লাগবে? তো পুরাতন বেডশিটটাও তুলে নিচ্ছি আর নতুন এই বেডশিটটা নিয়েছি কিছুদিন আগে, তো সেটার একটা শপিং ব্লগও শেয়ার করব। তো আজকে যেহেতু প্রথম দিন বছরের, তাই নতুন চাদরটাই বিছিয়ে নিচ্ছি। তো নতুন বেডশিটটাই বিছিয়ে নিচ্ছি। আর পর্দাটার সাথে যেহেতু বেডশিটের অনেকটাই কালারের মিল আছে, তো পর্দাটা চেঞ্জ করলাম না। ঘরে যখন নতুন চাদর বিছানো হয় তখন কিন্তু একটা উৎসব উৎসব ভাব মনে হয়। আর আমার কাছে নতুন চাদর বিছানোর পর একটু আনন্দ লাগে, ভালো লাগে। লন্ড্রি বাস্কেটটাও একটু মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখানে একটি কুরুশের ম্যাট বিছিয়ে দিয়েছি, তার উপর মাটি ডিআই করা একটি পাত্রে কিছু কিছু ইনডোর প্লান্ট রেখেছিলাম। তাছাড়া বর্তমানে ট্রেন্ডে আছে এই কাপ আর টিপটটি, তো এইটি দিয়ে একটু সাজিয়ে নিলাম। আসলে যখন ট্রেন্ডে যেটা থাকে সেইভাবেই কিন্তু মানিয়ে গুছিয়ে চলতে হয়। আর রাতে বসে বসে আমরা মা মেয়ে এই বুকমার্কটাও তৈরি করেছিলাম। মোটামুটি একটি সুন্দর পরিকল্পনা নিয়েই আজকের এই ভিডিওটি করেছি। তো এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি পুরো ঘরটি গুছিয়ে নেওয়ার পর কেমন লাগছিল।
যারা যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটি দেখার পরে কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এইখানে যে সুতোর কাজ করা হ্যাঙ্গিংগুলো, এগুলো আমার ডিআই করা। আর এই কর্নারটাতে একটু দেশীয় জিনিসগুলো যেমন বেতের তৈরি, তাছাড়া জুটের তৈরি জিনিসগুলো রেখেছি। এতে করে ঘরে একটু দেশীয় ভাব আসবে। তো আমি আমার পছন্দ অনুযায়ী ঘরটিকে গুছিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।